পর্যন্ত আমাদের কাছে খুবই স্বাভাবিক মনে হচ্ছে এবং বিশেষ করে ভোটার উপস্থিতি সময় যখন বাড়বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফল থেকে আসবে আর যারা অনাবাসিক শিক্ষার্থী তাদের বাসগুলো ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি বিশেষ করে যারা অনাবাসিক শিক্ষার্থী তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা মানে হচ্ছে ভোট কেন্দ্রে চলে আসুন এবং আপনাদের উপস্থিতিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আবাসিক এবং বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থীদের উপস্থিতিতে আমরা মনে করি সব থেকে যোগ্য নেতৃত্ব বেড়ে আসবে বলে আমরা বিশ্বাস করি এবং গত সতেরো বছর ধরে যে বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি বাংলাদেশের মানুষকে ভোট প্রদান থেকে বঞ্চিত করা হয়েছে বিশেষ করে তরুণদেরকে যে সংক্ষুব্ধ করে রাখা হয়েছে আমরা মনে করি আজকের এই ডাকসুর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ যে ভোট প্রদান করতে ইচ্ছুক তার একটি শুভ সূচনা আজকের এই মাধ্যমে হবে বলে আমরা প্রত্যাশা রাখছি এবং এখনো পর্যন্ত আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আটটি ভোট কেন্দ্রে অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট প্রদান হচ্ছে দিন যত বাড়বে আমরা সার্বিক পরিস্থিতিগুলো আরও আসলে ভালো বলতে পারবো বলে আমরা মনে করি আপনার সন্তুষ্টি কেমন অবস্থা দেখছি আসলে এখনো পর্যন্ত এক ঘন্টার পরিস্থিতিতে আসলে বোঝা যাবে না যে সন্তুষ্টির জায়গা বা কোনো জটিলতা আছে কিনা বা কোনো সমস্যা তৈরি হয় কিনা তবে এক যে এক ঘন্টা বোর্ড প্রদান হয়েছে সেটার বিষয়ে আমরা মনে করি যে সার্বিকভাবে এটি সন্তোষজনক অবস্থায় রয়েছে শিক্ষার্থীরা আসতেন এবং বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থীর বাজগুলো আমরা খবর পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রবেশ করছে এটি এক ধরনের স্বস্তির খবর বলে আমরা মনে করি এবং যেটি আমরা দেখলাম যে এখানে কয়েকজন শিক্ষকের আচরণ আমরা মর্মাহত হয়েছি আর বিশেষ করে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের আমরা যদি আরও স্পেসিফিক যদি বলি তাহলে তারা জামাত ইসলামের বিভিন্ন প্যানেলের পক্ষে তারা কাজ করছেন বলে আমাদের প্রাথমিকভাবে হচ্ছে প্রতীয়মান হয়েছে এবং তারা আমরা দেখেছি যে শিবিরের প্যানেলের বিপি বিপিপাতি সাদিক ক্যাম্প যেরকম অভিযোগ করেছেন আমরা দেখছি এই কেন্দ্রে একজন পক্টর রয়েছেন যে আমাদের সম্মানিত শিক্ষক মাহবুব স্যার তিনিও সাদিক কায়েমের বাসাই তিনি একই অভিযোগ করেছেন মানে জামাত ইসলামের মত করে অভিযোগ করেছেন এটি দুঃখজনক এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সকল অংশীদারদের মধ্যে যে এক ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে সেটি যেন কোনো শিক্ষক যেন এই সম্পর্কের মধ্যে কোনো ভেদাভেদ তৈরি না করে সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতিও আমাদের একই উদাত্ত আহ্বান থাকবে ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ যে তারা একশো মিটারের মধ্যে প্রচারণা চালাচ্ছে বা তারা ওই লিফলেট দিচ্ছে ভোটারের স্লিপ দিচ্ছে যেটা একশো মিটারের আচরণ লঙ্ঘন আর কি সেটা নিয়ে কী বলবেন মানে এই অভিযোগটা আপনাদের আচ্ছা প্রথমত হচ্ছে আপনি দেখেছেন যে এটাই হচ্ছে লাস্ট বোট যেটি মজিব বোট কেন্দ্র এখান থেকে ছাত্রদলের বুথ রয়েছে আপনারাই যদি হিসাব করে দেখেন প্রায় দেড়শো মিটার দূরে অর্থাৎ প্রবিসি সারের বাংলোর পরে এই বুথটি আমাদের না এটি বাক্সাসের সুতরাং আপনারাই দেখেন প্রায় দেড়শো মিটার দূরে রয়েছে সুতরাং এরকম অভিযোগ ভিত্তিহীন এবং বিশেষ করে শিবিরের যিনি বিপি প্রার্থী এবং জিএস প্রার্থী যারা অতীতে ছাত্রলীগের রাজনীতি করেছে গণ অভ্যুত্থান পরে তাদের মুখও সম্মুচিত হয়েছে তারা এরকম অভিযোগ করছে আপনারাই দেখেন আমরা যদি মিথ্যা বলি তাহলে আপনারা সেটি প্রমাণ করুন এখান থেকে প্রায় দেড়শো মিটার দূরে ছাত্র দলের রয়েছে এবং প্রভিসি স্যারের বাংলোর পরে রয়েছে আমাদের বুটটি সুতরাং এটি কোনোভাবে এটি সত্য নেই এটি অসত্য মিথ্যা এবং গণ অভ্যুত্থানের পূর্বে যারা ছাত্রলীগের রাজনীতি করেছে গণ নিয়ে যারা ছাত্র শিবিরের রাজনীতি করে তারা বিপি প্রাপ্তি হয়েছে তারাই শুধুমাত্র গুজব মিথ্যা গুজবান্ডা করছে আমরা যদি মিথ্যা বলি তাহলে আপনারাই প্রমাণ করুন যে কত মিঠার মধ্যে রয়েছে না তিনি তিনি বলেছেন যে ছাত্র দলকে আচ্ছা বুথ বসানোর পারমিশন দেওয়া হয়েছে কিন্তু আপনারা দেখেন যে এই এই বুথটি অর্থাৎ এই হেল্প ডেস্কটি কিন্তু আমাদের নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছে তাদের হেল্প ডেস্ক এই যে এই হেল্প এটি আপনারা নিজে গিয়ে দেখুন সুতরাং আমাদের মনে হচ্ছে এরকম অভিযোগ কোনোভাবে সঠিক নয় তারপরে উনি যেটি বলেছেন আমরা না লিফলেট দিয়ে কোনো প্রচার প্রচারণা হচ্ছে না আপনি নিজেই দেখেন লিফলেট দিয়ে কোনো প্রচার প্রচারণা হচ্ছে না আমাদের দিক থেকে না আমরা বলছি যে এখানে দায়িত্বপ্রাপ্ত একজন শিক্ষকের আচরণে আমরা মর্মাহত হয়েছি সামগ্রিকভাবে তো আমরা বলছি না যে আরও দায়িত্বশীল আচরণ করা উচিত শিবিরের যিনি বিপি প্রার্থী তার বক্তব্য যেরকম আমাদের সম্মানিত শিক্ষকের বক্তব্য যদি একই হয়ে যায় তাহলে তো এটি খুবই দৃষ্টিকোটু মনে হবে বলে আমরা মনে করি ধন্যবাদ সভাই